আসসালামু আলাইকুম। একটু আগে একজন দুবাই প্রবাসী ভাই আমাকে কল করেছিলেন, তিনি তার একটা সাফারিংসের কথা জানাতে চেয়েছেন। সেটা হলো উনি ব্যবসা করেন ওখানে, ওনার আগে প্রায় পঁয়ত্রিশ জনের মতো কর্মী ছিল, কিন্তু বিভিন্ন কারণে আপনার হলো এখন তার কর্মী সংখ্যা অর্ধেকে নামায় আসছে। ওনার বাংলাদেশ থেকে লোক নেওয়া প্রয়োজন, কিন্তু এখানে তো আপনি জানেন দুবাইয়ে ভিসা সমস্যা বা এটা একটা জটিলতা হয়ে আছে, বাংলাদেশিদের সেখানে যাওয়ার সুযোগ সীমিত হয়েছে। তো এর ফলে ওনাকে ইন্ডিয়ান লোক নিতে হচ্ছে, পাকিস্তানি লোক নিতে হচ্ছে, এবং যার ফলে উনি তাদের সাথে ভালো ম্যাচ করে কাজ করতে পারছেন না এবং তার ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি এই ভিডিওটা পাঠাবো, সেজন্য রেকর্ড করছি আপনাদের সামনে রেখেই, যে সরকার যেন দুবাই ভিসার এই ব্যবস্থাটি বিষয়টি একটু যোগাযোগ করে। আমরা যদি সেটাই ধরি যে ডক্টর ইউনূস স্যার আন্তর্জাতিক মানের একজন প্রভাবশালী মানুষ, তাহলে তার সুযোগ রয়েছে সে জায়গায় কথা বলার এবং সে জায়গায় কাজ করার। তো তাই যদি থাকে তাহলে ওনাকে বলবো আপনি বিশ্বের বিভিন্ন দেশে যান, ঘোরেন, নানা রকমের উদ্যোগ নেন, সেগুলোর অনেক সফলতাও আছে। ঠিক একইভাবে ওই অনুরোধটা করছি যে আপনি মধ্যপ্রাচ্যে একটু যান। আমরা শুনেছিলাম যে আপনি সৌদি আরবে যাবেন, তো একটা আশা জাগছিল যে সৌদি আরবে গেলে সৌদি আরবে ওখানে আমাদের প্রবাসী ভাইদের সাথে যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে। বর্তমান সময়ে অপহরণ একটি কমন বিষয় সৌদি আরবে, এবং এটাতে বাংলাদেশিরাও ইনভলভ হয়ে গেছে। বাংলাদেশি নাগরিকদেরকে অপহরণ করে চাঁদাবাজি করছে এবং তাদেরকে জিম্মি করে মোটা অঙ্কের টাকা নিচ্ছে। তো এই বিষয়গুলো মধ্যপ্রাচ্যে আমাদের ম্যান পাওয়ারের একটা গুরুত্বপূর্ণ ঘাঁটি, এবং এইখানে অনেক অনেক মানুষের কর্মসংস্থান হয়। কয়েকদিন আগে বাহরাইন প্রবাসী ভাইদের সমস্যা নিয়ে বলেছিলাম যে তারাও এখানে ভিসা না থাকার কারণে নিজের পরিবারের সদস্যদেরকেই নিতে পারছেন না। অনেক ব্যবসায়ী দীর্ঘদিন ব্যবসা করছেন, বড় ব্যবসায়ী, একটু পরিবারকে নিয়ে থাকতে পারলে ভালো হয়, এবং নতুন করেও তিনি বলছেন তারও লোক প্রয়োজন কাজের জন্য, কিন্তু তিনি নিতে পারছেন না। তো এই বিষয়টি অনুরোধ করছি যে সরকার যেন এই বিষয়ে গুরুত্ব আরোপ করে। আমি ভিডিওটা সরকারের কাছেও পাঠিয়ে দিচ্ছি, দায়িত্বশীল বিভাগের কাছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমাদের প্রেস সচিব স্যার, ওনাকে আপনাদেরকে বলবো যে আপনারা একটু দৃষ্টি দেন। আপনাদের যে জায়গাটা একজন প্রবাসীর জন্য জীবন মানে মরণ সমস্যা, সেটা আপনারা একটু ইঙ্গিত দিলেই সমস্যার সমাধান হয়ে যায়। রাষ্ট্র টু রাষ্ট্র, government to government, G to G তো একটা প্ল্যানিং থাকে, একটা যোগাযোগ থাকে, সহযোগিতা থাকে। আমি একটা স্মরণ করি, এর আগে আপনার হলো ইয়েতে সম্ভবত ওমানে, হ্যাঁ ওমানে আমাদের একজন প্রবাসী, ইউকে প্রবাসী ভাই, তার ভাই ইউরোপে যাবে, তো ওমানের মাধ্যমে ওদিকে যাওয়ার একটা বিষয় ছিল। পরবর্তীতে সে ওইখানে অপহৃত হয় এবং সেই অনেক পেরেশানি। আমি এখান থেকে বাংলাদেশ থেকে একজন প্রবাসী ভাই তার সাথে মাধ্যমে যোগাযোগ করলাম এবং ওমান স্বরাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র দপ্তর সেখানে যোগাযোগ করলাম। যোগাযোগ করে একটা কমিউনিকেশন বিল্ড আপ করলাম। এর আগে ইন্টারপোলে পর্যন্ত আবেদন করেছিল, ইন্টারপোলে তাকে পাওয়া যাচ্ছে না এরকম তথ্য করা ছিল, কিন্তু আমি মাত্র দুই দিনের চেষ্টা এবং তদারকিতে সেই প্রবাসী ভাইকে সীমান্ত এলাকায় একটা গ্রুপের কাছে পাওয়া যায়, সেখানে ওমান পুলিশ উদ্ধার করে। তো এটা হলো একটা বিষয় যে আমরা চাইলে এই কাজগুলো করতে পারি। আরেকটা উদাহরণ দিচ্ছি, ইরাকে পাঁচজন প্রবাসী অপহৃত হয়েছিল। আমি জানার পরে বাংলাদেশে আমি সিআইডি অফিস, বিভিন্ন অফিসে গেলাম, এটা আওয়ামী লীগ সময়ের কথা, কিন্তু আমাকে কেউ সহযোগিতা করে না। তখন আমি ওই যারা অপহরণ করছে বিকাশ নাম্বার দিয়েছিল, সেই নাম্বার ধরে ধরে ওই অপহরণকারীদের পরিবারকে পাই এবং পলিটিক্যালি সেটাকে ডিল করার চেষ্টা করি। পরবর্তীতে আমি ওদেরকে হুমকি দেই, আমি সিআইডি অফিস থেকে বলছি এরকম একটা পরিচয় দেই, পরিচয় দিয়া তাদেরকে হুমকি দেই আধা ঘন্টার মধ্যে না ছাড়লে তাদের পরিবারকে আমরা উঠায় নিয়ে আসবো। তো পরবর্তীতে আধা ঘন্টার পরে ওই পাঁচজন প্রবাসীকে ছেড়ে দেয়। তো এইরকম গুরুত্বপূর্ণ অনেক বিষয় রয়েছে। রাষ্ট্র আসলে অনেক বিষয়, অথবা যাদের একটু বুদ্ধি আছে, যারা একটু প্রভাব রাখে, তারা চাইলে অনেক সেবা করতে পারে। তো আমাদের দুবাই ভিসা যে বন্ধ হয়েছে, দেখেন ইন্ডিয়া, পাকিস্তান তারা কিন্তু করতেছে। সৌদি আরবে বাংলাদেশের জন্য একটা খারাপ মানে জায়গা তো হিসেবে আবির্ভূত হয়েছে, সেখানে ইন্ডিয়ানরা হরহামেশা কাজ করছে। এগুলো রাষ্ট্রের দায়িত্ব। আপনাদের মনে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সৌদি আরবে গিয়েছিলেন তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি, আপনার কি দরকার, এভাবে বলেন। তখন উনি বলেছিল যে আমরা আপনাকে দিতে চাই, আমাদের কর্মীদেরকে আপনাদেরকে দিতে চাই, হ্যাঁ, তারা এখান থেকে যদি একটু কাজ করে বেতন পেল তাহলে। দেখেন তার যে অ্যাটিটিউড ছিল সেটা উনি দিতে চান। তো রাষ্ট্র কিভাবে ডিল করবে, রাষ্ট্র কিভাবে চলবে, এই বিষয়ে যদি গাফিলতি থাকে, আগ্রহ সঠিকভাবে না থাকে, তাহলে জনগণের জন্য এটা অনেক পেরেশানির কারণ হয়। সরকারকে বলবো, দুবাই ভিসা বন্ধ আছে, সৌদি আরবে অনেক কঠিন অবস্থা, বাহরাইনে ভিসা বন্ধ আছে, আপনারা যান না, যাই ঘোরেন, এখানে এত এত জায়গায় ঘোরেন, এত জায়গায় প্রমোদ ভ্রমণ হচ্ছে, শুধু এইখানে একটু হবে না কেন? এখানেও যান আপনারা, যাই যদি একটু সমস্যার সমাধান হয় তাহলে খুব ভালো হতো। যাই ভালো থাকবেন সবাই, লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের দুবাই প্রবাসী ভাইরা কয়েকজন মিলেই ফোন করে এই আবেদন জানিয়েছিলেন, আপনাদের কথাগুলো জানালাম। আমি একটা চিঠি আকারেও আমাদের সরকারের যথাযথ দায়িত্বশীল জায়গায় আমি পৌঁছায় দেবো আমাদের আমজনতা দলের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।